ম্যান, কি থেকে কি করে বসলাম।
প্রান্ত আবারও বিছানার দিকে তাকায়। পিয়াসা এখনো ঘুমিয়ে আছে। এখনো দেখতে ওই আগের মতো হাওয়াই মিঠাই লাগছে। এই মেয়েকে এই রঙের জিনিস পরা থেকে বারণ করতে হবে। এক কথায় এই রং তার জন্য নিষিদ্ধ করতে হবে। নাহলে কবে যেন ধৈর্য আর আত্মসংযম দুটোই ধুলোয় মিশে যায়। সারা রুম পায়চারি করে এসব ভাবে ভেবে আরও ঘড়ির দিকে তাকায়। সময় সকাল সাথে 11টা। আজকে প্রীতির বৌভাত যেতে হবে। যা হওয়ার হয়েছে, এখন এই মেয়ে তার বউ, সে সব কথা বলতেই পারে। এগুলো নিয়ে পড়ে থেকে যদি সে চলে যায়, এই মেয়ে দেখা গেল আজকে সারাদিন ঘুম থেকেই উঠবে না। তাই আবারও পিয়াসার কাছে যেয়ে বসে। পিয়াসাকে ডাকে, তবে কোনো সাড়া না পাওয়ায় এবার একটু জোরে ডাকতেই পিয়াসা একটু কপাল কুঁচকে তাকায়। তারপর প্রান্তের দিকে তাকিয়ে বলে,
কি?
উঠবি না? আজকে প্রীতির বৌভাত, ওই বাড়িতে যেতে হবে।
পিয়াসা শুধু তো মাথা নাড়ায়, কিছু বলে না। তা দেখে একটানে পিয়াসাকে বসিয়ে দেয়, তারপর বলে,
এখন উঠবি, একেবারে ফ্রেশ হয়ে গোসল দিয়ে বাহিরে যাবি। Go fast.
তবুও পিয়াসাকে বসে থাকতে দেখে কিছুটা গম্ভীর কণ্ঠে বলে,
যাবি নাকি আমি দিয়ে আসবো?
এ কথা শুনে চট করেই পিয়াসার ঘুম কেটে যায়। তার বলে, উঠে এসে আরও একটা শাড়ি নামায় পিয়াসা।
যাচ্ছি আছি।
তা দেখে প্রান্ত বলে,
শাড়ি নামাচ্ছিস কেন? পরে থাকতে পারবি?
না পারলেও অভ্যাস করার জন্য থাকতে হবে। এখন আমি বউ মানুষ, আপনাদের বাড়ি গেলে তো শাড়ি পরতে হবে। যতদিন এখানে আছেন পরলাম না হয়।
প্রান্ত চোখ বড় বড় করে বলে,
খুব সাহস বেড়েছে না?
তা তো একটু বেড়েছেই ভোরের পর থেকে।
কথাটা বলেই পিয়াসা ওয়াশরুমের দরজা বন্ধ করে দেয়। এদিকে প্রান্ত পড়ে যায় ভাবনায়, সে কি ভোরে আরো কিছু কেটেছে? কতদিন ঘুমায় না, আর কালকেই তার এত ঘুম পেতে হলো যে কি কি বলেছে বা করেছে তা ঠিক মতো মনেই পড়ছে না। ধুর, এসব ভেবেই আবারও ধপ করে বিছানায় বসে নিজের চুল খামচে ধরে। তারপর কি ভেবে যেন পিয়াসার আলমারির দিকে তাকায়। একটা কাপড় বেরোয় আছে, তাই উঠে ওটা ঠিক করতেই কাপড়টা ধরতেই কি মনে করে আলমারি দরজাটা খুলে তবদা খেয়ে তাকিয়ে থাকে। তারপর ওটা হাতে নিয়ে আবারও আলমারির দিকে তাকায়। আলমারির দরজা বন্ধ করে শুধু হাতে থাকা ওই জিনিসটা নিয়ে সে বিছানায় বসে। এখন অপেক্ষা শুধু পিয়াসার বাহির হওয়া পর্যন্ত।
ওয়াশরুমের দরজা খট করে খোলার শব্দে প্রান্ত তাকায়। পিয়াসা একটা খয়েরি শাড়ি পরেছে, সবুজ ব্লাউজ দিয়ে ফর্সা শরীর ভালোভাবেই মানিয়েছে। এখন একদম তার বউ বউই লাগছে। তবে প্রান্তকে এভাবে তাকিয়ে থাকতে দেখেই রুমে এক পা রেখে তারপর যখন চোখ পড়ে প্রান্তের হাতে, পিয়াসার পা থেমে যায়। মনে হয় ওখানেই পা আটকে গেছে, না নড়তে পারছে না সামনে এগোতে পারছে। এর থেকে লজ্জার কি আছে? পিয়াসা ভাবে রোবটের মতো দাঁড়িয়ে থাকতে দেখে প্রান্ত কপাল কুঁচকে যায়। তারপর নিজ হাতের দিকে তাকিয়ে আবারও পিয়াসার দিকে তাকায়। এবার পিয়াসা জোরপূর্বক হাসার চেষ্টা করে, তা দেখে প্রান্ত বলে,
খালার মেয়ে যে চোর, এটা খালা কি জানে নাকি আমি জানাবো?
বিশ্বাস করুন প্রান্ত ভাই, আর কিছু চুরি করিনি,
তাহলে এই শার্ট তোর কাছে কোথা থেকে এলো? শুধু এই শার্ট নয়, আমার হারিয়ে যাওয়া টি শার্ট এবং অন্য শার্টগুলাও তোর আলমারিতে কি করছে? ওগুলোর তো পা নেই, নিশ্চয়ই ওগুলো হেঁটে আসেনি।
পিয়াসা আবারও হাসার চেষ্টা করে, তা দেখে প্রান্ত আবারও বলে।
এদিকে আয়, আয় বলছি।
এভাবে বলায় পিয়াসা ধীরে ধীরে কাছে আসে। ও কাছে আসতেই খপ করে ওর হাত মুঠোয় নিয়ে যেন প্রান্ত তারপর আবারও জিজ্ঞেস করে।
ঠিক আর কি কি চুরি করেছিস বল তো?
পিয়াসা হাত কচলাতে কচলাতে বলে।
শুধু এই শার্ট আর টি শার্টগুলো ছাড়া।
প্রান্ত কিছু বলতে যাবে তার আগেই ওর চোখ যায় পিয়াসার পরা টেবিলে রাখা একটা ঘড়ির দিকে, ম্যান ওয়াচ। এবং মজার বিষয় হলো ওটা তারই ঘড়ি। তাই হাতে থাকা শার্টটা বিছানায় রেখে এগিয়ে এসে টেবিল থেকে ঘড়িটা তুলে বলে।
বল তো আর কি নিসনি?
পিয়াসা এবার কিছু বলার আগে দরজায় টোকা দেয় নুসাইবা এবং বলে।
পিয়াসা আপু, দুপুরে প্রীতি আপুদের শ্বশুরবাড়ি যেতে হবে, উঠেছো তোমরা? উঠলে রেডি হতে বলেছে মা আর খালামণি।
কথাটুকু বলেই নুসাইবা চলে যায়। নুসাইবা চলে যেতেই প্রান্ত পিয়াসার হাত ছেড়ে দেয়। তারপর নিজে থেকেই শার্টটা তুলে ওয়াশরুমে চলে যায়। প্রান্ত চলে যেতেই হাত ছেড়ে বাঁচে পিয়াসা। তারপর নিজেই নিজেকে গালি দিতে থাকে। চুরি না হয় করেছেই, তাই এমন এমন করে জাসুসগিরি করতে বলেছে কে? সম্পত্তির ভাগ তো আর চুরি করেনি। সেও বা কিভাবে এসব চুরি করে চোখের সামনে রেখে দেয়? মাথাতেও ছিল না। ধুর। ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে আলিয়া বেগমের সামনে পড়ে প্রান্ত। প্রান্তের পেছনে পেছনে পিয়াসাও বের হয়। আলিয়া বেগমকে দেখেই পিয়াসার জড়তা ঘিরে ধরে। আলিয়া বেগম প্রথমে প্রান্তকে দেখে পিয়াসার দিকে তাকায়। মুখটা কালো করে পিয়াসার পা থেকে মাথা পর্যন্ত দেখে নেয়। প্রান্ত আলিয়া বেগমের তাকানো দেখে পেছনে ফিরে পিয়াসার হাত নিজের মুঠোয় নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। এদিকে আলিয়া বেগম শুধু ওদের চলে যাওয়া দেখে। তার পেছনে এত সময় ধরে অনিমা দাঁড়িয়েছিল। ওরা যেতেই একটু ন্যাকা স্বরে বলে।
নোজপিনটা দেখছো কি সুন্দর লাগছে? ওই জায়গায় আমিও হতে পারতাম। তুমি কি থেকে কি করে দিলে মা।
কথা শুনে আলিয়া বেগম চোখ রাঙায় অনিমাকে। তা দেখে অনিমা রাগ করে ওদের বরাদ্দ রুমে চলে যায়। অনিমার চলে যাওয়া দেখে আলিয়া বেগম আবারও ওইদিকে তাকিয়ে যেদিকে দিয়ে প্রান্ত আর পিয়াসা গেছে, তারপর ভাবেন, না, যা ভেবে সব করেছিল কিছুই হয়নি, উল্টো সে নিজেই মেঘ না চাইতে পানি বর্ষণ করে দিয়েছে। ভাবলে তো হবে না, এভাবে তো থাকতে দেয়া যাবে না। সে এই বাড়ি থেকে যেভাবেই বের হোক না কেন, সে এ বাড়ির কাউকে সুখী থাকতে দেবে না। বিশেষ করে সবার আদরের মেয়ে পিয়াসাকে তো আরো আগে না। প্রীতিকে কিছু বললে একটা উত্তর দেয় না, উল্টো দিকে পিয়াসা একটা কথা বললে দশটা শুনিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। না, এভাবে তো সুখী থাকতে দেওয়া যাবে না। ওই দিন ওই গুণগুলো করে মনের মধ্যে যে শান্তি হচ্ছিল, এখন সেই শান্তি লাগছে না। প্রিয়াশাকে দেখে বিয়ের প্রথম দিনই মুখে এত চমক, না এভাবে হতে পারে না। পিয়াসার প্রান্ত এক রুমে থাকা, সকালে এত সুন্দরভাবে বের হওয়া, চুল ভেজা, এখন আবার হাত ধরে নিয়ে যাওয়া। চুপ থাকলে তো হবে না, কিছু একটা করতে হবে, কিছু একটা করতেই হবে। এসব ভেবে সেও নিজের রুমের দিকে চলে যায়।
কিরে বাবু, তোর এই শার্ট না হারিয়ে গেছে, পেলি কোথা থেকে?
পেয়েছি এক চোরের কাছ থেকে। আর বলো না, সে অনেক কাহিনী।
খেতে খেতেই প্রান্ত উত্তর করে। এমন উত্তর শুনে পিয়াসা কেসে ওঠে। পলি বেগম দ্রুত পানি দেয় পিয়াসাকে, তারপর বলে, এমন কথায় পিয়াসা বিড়বিড় করে বলে,
ট্রেন না ছুটুক, তোমার ছেলের মুখ ছুটলে আর কোনো সমস্যা থাকবে না।
পলি বেগম না শুনতে পেয়ে পিয়াসাকে জিজ্ঞেস করে,
হ্যাঁ, কিছু বললি?
না তো, আমি তো খাচ্ছি। ওই গরুর বাটিটা দিও তো।
এটা বলেই পলি বেগম বাটি ধরতেই প্রান্ত বলে,
তোর না অ্যালার্জি?
এই কথা শুনে পলি বেগমের খেয়াল হয়, তাই বলে,
তাই তো, তোর তো অ্যালার্জির সমস্যা আছে, এত তাড়াহুড়োতে খেয়ালই ছিল না, ভাগ্যিস ও মনে করিয়ে দিল।
পিয়াসা বেচারি আর কি বলবে, সে সবার দিকে তাকিয়ে একটু জোরপূর্বক হাসার চেষ্টা করে। সে তো এত ভেবেচিন্তে বলেনি, সে তো এমনি বলেছে কথা কাটানোর জন্য। কে জানে প্রান্ত এত মনোযোগ দিয়ে সব কথা সব দিকে খেয়াল রাখে। সে তো খেত না, শুধু বাটিটা নিয়ে নাড়াচাড়া করে উঠে যেত। ধুর, যখন যা ভাবে উল্টো হয়। তাই বলে,
আসলেই আমারও খেয়াল ছিল না, বিয়ে বাড়ি বলে কথা।
কথাটা বলে আবারও হাসার চেষ্টা করে পিয়াসা।
খাওয়া শেষ করে প্রান্ত পিয়াসাকে রেডি হতে বলে। নিজের বাসায় আসে, মন মেজাজ ভালো লাগছে না। প্রান্ত সকালবেলা আলিয়া বেগমকে দেখে এতটুকু তো বুঝেছে সে তাদের একসাথে দেখে খুশি নয়, এবং এটা ঘটতে যেহেতু বিবেকে বাঁধেনি তাই সামনে এমন কিছু ঘটবে না তাও কোনো ঠিক নেই। কে জানে মানুষ নিজের স্বার্থে কতটা ভয়ঙ্কর হতে পারে। একটু আগেই প্রীতিদের বউ ভাতে এসেছে ওরা। বাড়ি থেকে শুধু নুসাইবা, প্রান্ত আর পিয়াসা এসেছে। লাবণ্যের আসার কথা থাকলেও সকাল থেকেও শরীর খুব একটা ভালো নয়, তাই আসেনি। নুসাইবা গেছে প্রীতির সাথে দেখা করতে, আর পিয়াসা বসে আছে, তার সাথেই প্রান্ত বসে আছে। পিয়াসা এদিক ওদিক তাকাচ্ছে আর আর চোখে প্রান্তকে দেখছে। কালো শার্টটা দারুণ মানিয়েছে। শার্টের হাতা ফোল্ড করে চেয়ারের সাথে হেলান দিয়ে ফোনে কিছু দেখছে। ব্লেজারটা পিয়াসার হাতে, আর সে লাস্ট সাহেবের মতো বসে আছে, আর বাড়ির মেয়েরা তাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে, সেদিকে কোনো খেয়ালই নেই। একটু পর মাথা তুলে শার্টের বোতাম খুলে একটা বড় নিঃশ্বাস ফেলে পিয়াসার দিকে তাকিয়ে ইশারায় জিজ্ঞেস করে,
কি? খাওয়া দাওয়া কমা নাবিলা।
পিয়াসা মাথা নাড়িয়ে বলে, কিছু না। তবুও এমন উত্তর ওর ভালো লাগে না, তাই কপাল কুঁচকে কিছু সময় ওভাবেই তাকিয়ে দেখে পিয়াসাকে। তারপর ফোনটা বন্ধ করে পকেটে চালান দেয়। পিয়াসা একটু পর আবারও প্রান্তের দিকে তাকালে প্রান্তকে নিজের খুব কাছে দেখতে পায় এবং এর কারণে কিছুটা থতমত খায়। তা দেখে প্রান্ত মুচকি হাসে। তারপর পেছনে ঘুরে মেয়েগুলোর দিকে তাকিয়ে দেখে, আবারও সামনের দিকে তাকিয়ে পিয়াসার দিকে তাকিয়ে ওর হাতে নিজের হাত মুঠো করে ভরে। হাতের আঙ্গুলের ভাঁজে আঙ্গুল চালায় কিছু সময়। সময় এইভাবেই কেটে বলে,
খাওয়া দাওয়া কমা নাবিলা, দিন দিন হাতির বাচ্চা হচ্ছিস।
এত সময় হাত নিয়ে এমন করায় এখন আবার এমন কথায় পিয়াসা বিস্ফোরিত নয়নে তাকায় প্রান্তের দিকে। তারপর বলে,
কি বললেন?
যা শুনেছিস।
চোখটা টলমল হয়ে গেল মনে হলো পিয়াসার। হাতটা নিজের কাছে নিয়ে যেতে চাইলে অভিমানে কিন্তু পারল না, তাই অন্যদিকে তাকিয়ে রইল। কিছু সময় পর প্রান্ত বলে,
আমি ঠিক তোকে হাতির বাচ্চা বলিনি।
পিয়াসা আবারও চাইল আর অভিমানী কণ্ঠে বলে,
তাহলে কি বলতে চাইছেন? সব সময় আমাকে না কাঁদালে আপনার ভালো লাগে না?
না লাগে না, তাই তো কাদাই।
এতটুকু বলেই হাত তুলে চোখ মুছতে মুছতে বলে।
এখন কান্না থামা, কথায় কথায় এমন ফ্যাচ ফ্যাচ করে কাঁদবি না। এখন চল, প্রীতির সাথে দেখা করব।
কথাটুকু বলেই পিয়াসার হাত ধরে দাঁড় করায়। ভারী শাড়ি পরেছে। প্রথমে শাড়ি পরার কথা না থাকলেও প্রান্তকে কালো স্যুট পরা দেখে নিজেও কালো একটা ভারী শাড়ি নামিয়ে পরে নিয়েছে। ভারী শাড়ি দেখে প্রান্ত কয়েকবার জিজ্ঞেস করেছিল পরে থাকতে পারবে কিনা, অসুবিধা হচ্ছে কিনা, খারাপ লাগছে কিনা, আরো কত কি। মেয়েগুলো ওদের এভাবে দেখে কিছু না বুঝলেও এখন ওদের পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। তখন পিয়াসা পেছনে দাঁড়ানো মেয়েকে দিকে ঘুরে মুখ ভেঙচিয়ে দেয়। এসব দেখে মেয়েগুলো যা বোঝার বুঝে নেয়। আর এসব কাণ্ড প্রান্ত দেখে নিজেই আলতো হাসে। পিয়াসার এমন পাগলামি দেখে পিয়াসা প্রান্তকে হাসতে দেখে জিজ্ঞেস করে।
আপনি এভাবে হাসছেন কেন?
ওর প্রশ্ন আবারও প্রান্ত গম্ভীর হয়ে জিজ্ঞেস করে।
হাসছিলাম বুঝি?
হ্যাঁ, আমি মাত্রই দেখলাম।
ভুল দেখেছিস, আয়।
প্রীতির সাথে দেখা হবার পর প্রীতি পিয়াসাকে এটা ওটা জিজ্ঞেস করে, বাসার সব ঠিকঠাক আছে কিনা। যদিও বৌভাতের পর ওর বাড়ি যাবার কথা থাকলেও ওর নাকি কিছুদিন পর যাবে এবং কিছুদিন থেকে আসবে। এ কথা শুনে পিয়াসার একটু মন খারাপ হয়, তবে কি করার, বিয়ে হলে দায়িত্ব বেড়ে যায়। কথা শেষ করে রুম থেকে বেরিয়ে আসে পিয়াসা। তবে প্রান্ত বলেছিল সে বাহিরেই থাকবে, কিন্তু বাহিরে তাকে না দেখে একটু বিচলিত ভঙ্গিতে এদিক ওদিক তাকাতেই ওই দিনের ওই ছেলেটা হাজির। হয়তো বিয়েতে যায়নি, তাই হয়তো জানে না পিয়াসারও বিয়ে হয়ে গেছে। তাই পিয়াসাকে দেখে আবল তাবল মার্কা ফ্লার্ট করা শুরু করে। পিয়াসা বিরক্ত হয়ে কিছু বলতে যাবে তার আগে প্রান্ত কোথা থেকে হাজির হয়ে পিয়াসাকে একপাশ থেকে জড়িয়ে ধরে বলে।
রেহানের ফ্রেন্ড, রাইট?
ছেলেটা বোকার মতো মাথা নাড়ায়, তা দেখে মুচকি হেসে বলে।
ওকে, তাহলে তো আপনার জানার কথা আমরা কারা।
ছেলেটা মাথা নাড়িয়ে বলে। প্রান্ত ঠোঁট কামড়ে মাথা নাড়িয়ে উত্তর শুনে একবার পিয়াসার দিকে তাকিয়ে আবারও ছেলেটির দিকে তাকিয়ে বলে।
অলরাইট, তবে জানায় একটু ভুল আছে। আমি আপনার ভাবির ছোট বোনের husband and she is my wife.
কথাটা বলতে পিয়াসা প্রান্তের মুখের দিকে তাকায়। প্রান্ত একটি স্বচ্ছ হাসি দিয়ে পিয়াসা দিকে তাকায়, তারপর ইশারায় জিজ্ঞেস করে।
কি?
পিয়াসাও মাথা নাড়িয়ে বলে, কিছু না।
নুসাইবা জেদ ধরেছে প্রীতির সাথে থাকবে। যদিও এটা বলাই ছিল বিয়ের সময় বউয়ের সাথে বোনেরা যায়, যেহেতু বিয়ের সময় একটু ঝামেলা হয় তাই এই ব্যাপারটা সবার মাথা থেকে বেরিয়ে গেছিল এক প্রকার। তাই পাপড়ি বেগম নিজেই বলেছিল যেন নুসাইবাকে প্রীতির কাছে রেখে যায়, তবে প্রান্ত রাজি ছিল না। এখন যখন ও জেদ ধরেছে তখন আর কি করার, রেখে যায় প্রান্ত। পিয়াসা শুধু দুই ভাই বোনের কার্যকলাপ দেখছিল। নুসাইবা এবার এসএসসি পরীক্ষা দেবে। পিয়াসার মতোই নুসাইবার পরীক্ষাও অতি নিকটে ধরা যায়। কিন্তু এদিকে পিয়াসা বিয়ে হয়ে গেছে, সাথে লেখাপড়াও লাটে উঠেছে মনে হচ্ছে যেন। তাই প্রান্ত কিছুটা চিন্তিত। সেদিনের পর কেটে গেছে অনেকগুলো দিন। প্রান্ত আর পিয়াসার মধ্যকার সম্পর্ক আগের মতোই। পিয়াসা কিছু বলার আগেই তা হাজির হয়। এই জিনিসটা পিয়াসার খুব পছন্দ। প্রান্ত ভার্সিটিতে জয়েন হয়েছে এই 2 মাস হলো বোধহয়। পিয়াসার পরীক্ষার বাকি আর মাত্র 5 দিন। তাই জানালার সামনে দাঁড়িয়ে বই পড়ছিল আর বাহিরের দিকে তাকাচ্ছিল। মনে হচ্ছে কারো অপেক্ষা করছে সে।
জানালার সামনে কী করছিস?
হুট করে পাপড়ি বেগমের কণ্ঠে এমন প্রশ্ন শুনে থতমত খায় পিয়াসা। তারপর ঘুরে তাকায় মায়ের দিকে। ওই দিনের পর থেকে বাসার মানুষের সাথে অত কথা হয় না, আর না পাপড়ি বেগমের সাথে। বাবার সাথে কথা বন্ধ হয়েছে ওই দিন রাত থেকেই। কি আর করার, ভাগ্য যদি এমন লেখা থাকে কি আর করার। পিয়াসা কিছুটা ইতস্তত কণ্ঠে বলে।
প্রান্ত ভাই আসবে না? কিছু কেনাকাটা করার ছিল।
মেয়ের মুখে এমন কথা শুনে কপাল কুঁচকে যায় পাপড়ি বেগমের। তারপর বলে,
ভাই? কী রে, বিয়ে করা বরকে ভাই বলে মানুষ? আর হয়তো ব্যস্ত তাই আসতে পারছে না। কল দিয়েছিলি?
মাথা নাড়িয়ে নেতিবাচক উত্তর করে পিয়াসা। তা দেখে আরেকটু কপাল কুঁচকে যায় তার। তারপর সে বলে,
তার জন্য অপেক্ষা করছিস, এদিকে কল করে জানাসনি। ছেলেটা বুঝবে কী করে? ও কি অন্তর্যামী? ছেলেটা সারাদিন কত ব্যস্ত থাকে। তোদের এই সব ব্যাপার আমি বুঝি না বাপু।
আরো অনেক ধরনের কথা বলতে বলতে তিনি চলে যান। এদিকে পিয়াসা পড়ে যায় ভাবনায়। আসলেই তো, সে তো জানেইনি, তাহলে প্রান্ত ভাই কিভাবে বুঝবে? আর সে প্রান্ত ভাই বা কেন বলছে? এখন তো সে তার স্বামী স্ত্রী।
কিন্তু হুট করেই নিজের বয়সের এত বড় একটা লোককে কিভাবে ডাকবে? বা সে তো এতদিন ভাই বলেই এসেছে, এখন হুট করে অন্য কিছু কি বলবে? আর যদি সে রেগে যায় বা রাগ করে? রাগ নাও তো করতে পারে। ভার্সিটিতে কি প্রেশার বেশি পড়েছে যে এই 3 দিনে কোনো কলই দিল না? মন খারাপ হয়ে এলো পিয়াসার। চুপ করে মুখে আধার নামিয়ে বিছানায় বসে বাহিরের দিকে তাকায়। আকাশে মেঘগুলো পেঁচা তুলোর মতো করে ভাসছে, দেখতে সুন্দর লাগছে। ওভাবেই মুক্ত আকাশে ওড়া যায়, তাহলে পিয়াসা উড়তো। এসব ভাবতে ভাবতেই তার মোবাইল ফোনটি বিশ্রী যান্ত্রিক আওয়াজে বেজে উঠল। পিয়াসার বিরক্তিতে নাক মুখ কুঁচকে আসে। বিরক্তি চোখ নিয়েই ফোনের কাছে যেয়ে ফোন তুলতেই মুখের বিরক্তি এক লহমায় কেটে যায়। প্রান্ত কল দিয়েছে। হুট করে প্রান্তর কলটি যেন মন ভালো করার টেকনিক হিসেবে কাজ করলো। এসব ভাবতে ভাবতেই কলটা কেটে যায়। কল কেটে যেতেই পিয়াসা ভাবে কল ব্যাক করবে, কিন্তু তার আগে আবারও কল আসে। এবার কোনো কিছু না ভেবেই চট করে কলটা রিসিভ করে কানে ধরতেই শোনা যায় প্রান্তের শান্ত কণ্ঠ।
নাবিলা, কোথায় ছিলি?
হুম, কেন?
কল তুলতে এত দেরি হলো কেন?
পিয়াসা কি উত্তর দেবে সে আকাশ কুসুম ভাবছিল, তাই তুলতে পারেনি নাকি মিথ্যা বলবে। পিয়াসাকে চুপ থাকতে দেখে প্রান্ত বলে,
কল দিয়ে সাথে সাথে তুলবি। এখন রেডি হ।
কেন?
কি কি লাগবে?
রেডি হব কেন? খেয়ে
আমি তো আর পরীক্ষা দেব না যে জানবো, তাই ভাবলাম বউকে নিয়ে দেখি কি কেনা যায়।
প্রান্তের মুখে বউ কথাটি শুনে কোনো প্রত্যুত্তর কিছুই বলতে পারল না পিয়াসা। নীরবে সম্মতি জানিয়ে কলটা কেটে দেয়। তারপর নিজেই আয়নার সামনে যেয়ে দাঁড়ায়। কি বিশ্রী লাগছে, চোখের নিচে কালি জমা হয়ে আছে। আরো গভীর দৃষ্টিতে আয়নার চোখ রাখে। তারপর কিছু সময় নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে একটা কলাপাতা রঙের শাড়ি নামায়। সেটা নিয়ে ওয়াশরুমে চলে যায়। সে জানে প্রান্তের আসতে সময় লাগবে না, তাদের বাড়ি পিয়াসার বাড়ি ওয়াকিং ডিস্টেন্স। তবুও পিয়াসা যখন শাওয়ার নিয়ে বেরোলো তখন প্রান্তকে নিজের ঘরে আবিষ্কার করে। পিয়াসার বইয়ে কিছু একটা দেখছিল। ওয়াশরুমে দরজা খোলার শব্দে ফিরে তাকায় ওইদিকে, আর প্রতিবারের মতো মুগ্ধ হয় তার হাওয়াই মিঠাইকে দেখে। তবে এ কি হাল করেছে এই মেয়ে, মুখটা কেমন শুকনো লাগছে, ঘুমায় না নাকি কোনো কিছু নিয়ে চিন্তিত?
পিয়াসা ঘড়ির দিকে তাকালো, সকালবেলা 11টা। তাহলে আজকে ক্লাস নেই নাকি? তাকে সময় দেবে, তাই যায়নি। আয়নার সামনে ইতস্ততভাবে প্রথমেই ক্রিম, তারপর লোশন তুলে নেয় এবং তা দিতে দিতে আয়না থেকে প্রান্তকে দেখে জীবনেও সামনাসামনি তাকাতে পারবে কিনা তা পিয়াসা জানে না, তাই আড়স থেকে হোক তার সঙ্গে। ভেজা চুলের আলতো হাতে চিরুনি চালিয়ে আয়নার সামনে দাঁড়িয়েছে। প্রান্ত দেখে যাচ্ছিল। প্রান্ত ফোন কিছু একটা করছিল। হুট করে পিয়াসার দিকে তাকিয়ে ঠিক আয়নায় চোখে রেখে বলে,
দেখা শেষ, এখন চল, আমাদের দেরি হচ্ছে।
এমন কথায় থতমত খায় পিয়াসা। সে তো ফোনে কাজ করছিল, তাহলে বুঝলো কি করে পিয়াসা এত সময় তাকিয়েছিল? পিয়াসার অগোছালো দৃষ্টি রাখে আশেপাশে, তৎপর পরিস্থিতি ঠিক করার জন্য বলে,
এসেছেন? নাস্তা দিই?
তোর কি মনে হয় এই বেলায় কেউ নাস্তা করে? করে এসেছি, এখন চল।
আবারও এই বেকারের মুখের সামনে এমন উত্তর তৈরি থাকে কিভাবে? পিয়াসার ভুল ধরা যায় তা তার দায়িত্ব নীতিতে পরিণত হয়েছে যেন। তবুও সামনে যেন নিজেকে তারপর বলে,
মায়ের সাথে কথা বলেছেন?
হুম।
তাহলে আপনি নিচে যান, আমি মায়ের সাথে দেখা করে আসছি।
প্রান্ত আর কিছু বলে না। আসার সময়ই পাপড়ি বেগমের সাথে দেখা হয়েছে, তাই সে প্রতিক্রিয়াহীন চলে যায়। পিয়াসা মায়ের সাথে দেখা করে নিচে নামে। প্রান্ত গাড়িতে বসে আছে। পিয়াসাকে আসতে দেখে একটু সামনের দিকে হেলে সে গাড়ির দরজা খুলে দেয়। পিয়াসা বিনা বাক্যে বেরিয়ে সামনে তারপর পাশের সিটে বসে পড়ে। শপিং মলে যেয়ে হঠাৎ করে লাবণ্যের সাথে দেখা হয়। লাবণ্য পিয়াসাকে দেখে স্নেহের সাথে আলিঙ্গন করে। তারপর পিয়াসা আর প্রান্তকে দেখে বলে,
তোমরা এখানে?
প্রান্ত লাবণ্যের দিকে তাকিয়ে বলে,
হ্যাঁ, ওর কিছু কেনাকাটা করার ছিল তাই। কিন্তু তুই এখানে?
এমনি বাসায় ভালো লাগছিল না, তাই ভাবলাম শপিং মলে এসে একটু বেবি জোনে ঘুরি।
পিয়াসা এবার সম্পূর্ণ দৃষ্টি লাবণ্যকে দেখে উদর কিছুটা ফুলেছে, সাথে গালমুখও, কিন্তু চোখের নিচে কালিমা বিদ্যমান। বারবার শাড়ি দিয়ে ফোলা উদরটা ঢাকার চেষ্টা চালাচ্ছে পিয়াসা। চটপট কণ্ঠে বলল,
কত মাস চলছে আপু?
এই তো 7 মাসে পড়বে।
চোখে হেসে উত্তর ঝরে লাবণ্যর। মেয়েটা এত আদর আদর লাগে পিয়াসার, তাই কিছুটা গদগদ কণ্ঠে বলে,
কি বেবি হবে জানো?
পিয়াসার এমন প্রশ্ন খিলখিলিয়ে হেসে ওঠে লাবণ্য, সাথে প্রান্ত চোখ রাঙায়। তাতে নিজের কর্মকাণ্ডের জন্য কিছুটা লজ্জা পায় পিয়াসা। পিয়াসার বাচ্চামি প্রশ্নে লাবণ্য হেসে প্রান্তের দিকে তাকায়, তারপর আবারও চোখ রাখে পিয়াসার দিকে, তারপর উত্তর দেয়।
আল্লাহ যা দেবে তাতেই খুশি, শুধু সহি সালামতে আসুক।
বলেই আবারও চোখে হাসল লাবণ্য। হাসিটা চোখ ধাঁধানো পিয়াসার, তবে কিছু না বলে চুপচাপ করে কথা শোনে। তারপর লাবণ্য প্রান্তকে নিজের কর্মক্ষেত্রের কথা জিজ্ঞেস করে, কেমন দিনকাল চলে তা জিজ্ঞেস করে। এদিকে পিয়াসা শুধু লাবণ্যকে দেখছে। মাতৃত্ব, আহা কতটা কষ্টই না করছে মেয়েটা একা একা। একটা সময় কথা শেষ হলে পিয়াসা অফার করে লাবণ্যের সাথে তারাও যাবে। পরে আর কি সম্মতি জানালো লাবণ্য এবং তার সাথে আসতে বলল। পিয়াসা তো সেই খুশি, আর প্রান্তও চলল ওদের সাথে। কেনাকাটার একটা সময় পর লাবণ্য ছুটি নিল এদের থেকে। লাবণ্য বিদায় নিতেই পিয়াসা বলে,
লাবণ্য আপুকে কি সুন্দর দেখাচ্ছে দেখেছেন?
অন্যমনস্ক হয়ে উত্তর করে। পিয়াসা চোখ তুলে প্রান্তের দিকে তাকায়। ওদিকে প্রান্ত ভাবলেশহীন ফোনের দিকে তাকিয়ে কিছু করছিল, তাই পিয়াসা প্রান্তের মুখের দিকে
আমারও একটা বাবু চাই।
এবার প্রান্ত বিস্ফোরিত নয়নে পিয়াসার দিকে তাকায়, তারপর বলল,
কি বললি?
উত্তর করে না পিয়াসা। ঘোরের মাঝে কি বললে ফেলেছে এখন বুঝতে পারছে। সে ভেবেছিল প্রান্ত খেয়াল করবে না, তাই চোখ লুকাতে আশেপাশে চাইল পিয়াসা। প্রান্ত কিছুটা সিরিয়াস কণ্ঠে বলে,
বয়স কত তোর? তুই নিজেই বাচ্চা, পালতে হয় আমাদের, আর কি বাচ্চা পালবি তুই?
কিছুটা তাচ্ছিল্য শোনালো কথাটি, তাই পিয়াসা প্রান্তের দিকে অদ্ভুত নয়নে তাকালো। তা দেখে প্রান্ত ভ্রু উঁচিয়ে জানতে চাইল।
কি?
পিয়াসা উত্তর করতে পারল না, আবারও লজ্জায় ঘিরে ধরল নিজেকে। শুধু মুখ ফুটে বলে,
বাড়ি যাব আমি। হুম।
প্রান্ত আলতো হাসল, ভালোই লজ্জা পেয়েছে তার হাওয়ায় মিঠাই, তাই কথা না বাড়িয়ে এসে পার্কিং লটের দিকে যেতে যেতে বলে,
তুই এখানেই থাক, আমি গাড়ি নিয়ে আসছি।